আজকে আলোচনা করব বিদেশে যাওয়ার চিহ্ন। অনেকে যেতে চায় বিদেশে, কিন্তু তারা বুঝতে পারে না যে বিদেশে যাবে কিনা। আজকে হচ্ছে সেই সব চিহ্নগুলো নিয়ে আলোচনা করব যারা হচ্ছে বিদেশ যেতে চায়, তাদের হাতে যদি এরকম রেখা থাকে অবশ্যই কিন্তু তারা বিদেশ যেতে পারবে। সেই চিহ্নগুলো কি আজকে তাই জেনে নেব। প্রথম হচ্ছে এইটা হচ্ছে আয়ুরেখা। আয়ুরেখা যদি নিচে গিয়ে এরকম দু ভাগ হয়ে যায়, এটা প্রথম একটা চিহ্ন। আয়ুরেখা থেকে যদি কোনো রেখা বেরিয়ে এরকম যায় এদিকে, তাহলে এটা হচ্ছে সেকেন্ড চিহ্ন। যদি কারোর হাতে থাকে অবশ্যই কিন্তু জানাবেন। আর এখান থেকে হচ্ছে যদি কোনো ছোট ছোট রেখা এরকম ওঠে, এটাও যদি থাকে, এটা তিন রকম চিহ্ন, এটাও যদি কারোর হাতে থাকে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট বক্সে। তারপর চতুর্থ হচ্ছে এখানে যদি এরকম ছোট ছোট রেখা থাকে, এটা হচ্ছে চতুর্থ চিহ্ন, যা থাকবে সে হচ্ছে অবশ্যই কিন্তু বিদেশ যেতে পারবে। আর মণিবন্ধ রেখাতে যদি এরকম ছোট ছোট রেখা থাকে তাহলেও কিন্তু সে বিদেশ যেতে পারবে। অবশ্যই কিন্তু যার হাতে থাকবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার হাতে আছে কিনা। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব।